আমি জানি তুমি আমার উপর রাগ করেছো বাহা। কি করবো বলো তো, আমি তো আর রাগ ঢাক করে কথা বলতে পারি না, তাই এই সমস্যাটা হয়। আসলে আমি তোমাকে তো আমার নিজেরই একটা অংশ মনে করি, তাই এরকমভাবে রিয়্যাক্ট করে ফেলি। আমি ভুলে যাই যে তুমি আলাদা একটা মানুষ, তোমার আলাদা একটা সত্তা আছে, তোমার সুখ দুঃখ রাগ অভিমান অপমান সবকিছু আলাদা।
এমন তো ভাবনাতে তো কিন্তু কোনো বাহাদুরি টোলাই উঠছে বাবু। মু তো শুধু তোকে নিজের অংশটা বলে ভাবি না, মু তোকে একটু আলাদা মানুষটা বলেও ভাবি, আর তার লিগে তোকে সম্মানটাও দিই। আর মুও আশা করতে পারি যে তুই আমাকে আলাদা মানুষ হিসেবে সম্মানটা করবি।
আমি সেদিনের ভুলের জন্য ক্ষমা চাইছি, I am sorry. আমি স্বীকার করছি আমার অন্যায়।
আশা করি তোর কথাগুলো বলাটা হয়ে গেছে।
না, হয়নি।
IshtiKutum সোম থেকে রবি প্রতিদিন বিকেল পাঁচটায় স্টার জলসায়।